Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে সকালবেলা খাবো হচ্ছে বাইরে থেকে আনা পরোটা, সবজি আর ডাল এনেছে পাপা। সো আমি উঠতে উঠতে অনেক বেশি লেট করে ফেলেছি, মানে সবার ব্রেকফাস্ট কমপ্লিট আর কি। অনেক বেশি লেট না, সকাল সকালই ছিল মোটামুটি, কিন্তু সবাই যেহেতু উঠে গিয়েছে সেজন্য আমার মনে হচ্ছে আমি লেট। তো এখানে হচ্ছে ডালও নিয়ে নিলাম, কিছুটা পরিমাণে সবজিও নিয়ে নিলাম। আর পরোটা কিংবা রুটি আমি একটার বেশি খেতে পারি না, পেট ফেপে যায় এমন মনে হয় যে। তো যাই হোক, আমি নাস্তা খেয়ে নিলাম। তারপর হচ্ছে নাস্তা খেয়ে এসে আজকে আমার বোনও বলছিল যে সে চা খাবে। সে অনেকদিন ধরেই নাকি ফলো করছে আমার মাসালা টিটা, ও নাকি দেখেই অনেক লোভনীয় লাগে। তো যেহেতু ওর গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে সেজন্য চা খায় না, একদমই খায় না। তো আজকে বলছিল যে চা খাবে, সেজন্য আজকে হচ্ছে আমি 3 কাপ চা বানাচ্ছি, মাসালা টি। আমি খাবো, সাত্বিকা খাবে এবং পাপা খাবে। মা এমনিতেও চা খায় না, তাছাড়া মা এখন ঘরেও নেই, সো সেজন্য মায়ের জন্য আর চাটা বানালাম না। তো এখানে হচ্ছে চা, এই চাটা বানাতে বেসিক্যালি দুধ, চিনি, চা পাতা, এলাচি সবগুলো একসাথে আমি বসিয়ে দিই, একসাথে গুলে বসিয়ে দিই আর কি। এমনটা না যে দুধটা ফুটে ওঠার পর চা পাতা দিয়েছি, সেরকম না। হ্যাঁ, আপনারা সেটা করতে পারেন, দুধ ফুটে ওঠার পর চা পাতা দিতে পারেন, বাট আমি ওই একসাথে মেখে ঝুঁকে বসিয়ে দেওয়াকে যেটা বলে সেটাই করেছি আর কি। তো এবার হচ্ছে মশলাটির এটাই হচ্ছে মূল বিষয়, যেটা হচ্ছে এইভাবে করে চামচ দিয়ে তুলে তুলে ফেলতে হবে, তাহলে হচ্ছে ক্রিমি হয়ে যায় আর কি, ভীষণ টেস্ট লাগে। এই যে দেখেন, এরকম করতে করতে কালার অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, চা পাতা ফুটে অলরেডি কষ বের হতে শুরু করেছে। তো যাই হোক, আমার চা এখানে রেডি। এবার হচ্ছে কাপের মধ্যে চাগুলোকে ঢেলে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি আর আমার বোন গল্প করতে করতে হচ্ছে চা খেয়ে নিচ্ছি টেবিলে বসে বসে। আর এখন যেহেতু উইন্টার, এখন থেকে মোস্ট অফ the টাইমই আপনারা দেখবেন যে আমরা ছাদে হয়তো চা খাচ্ছি। লাস্ট ইয়ারও এরকম একটা ব্লগ দিয়েছিলাম যে অনেকগুলো ভর্তা ভাত করেছি এবং সেগুলো দিয়ে হচ্ছে ছাদে খেয়েছিলাম রোদে বসে বসে, ভালো লাগছিল। কিন্তু এভাবে আসলে খাওয়া ঠিক না, এভাবে হচ্ছে অনেক সময় নেগেটিভিটি, মানে নেগেটিভ এনার্জিগুলো অ্যাট্রাক্ট করে বেশি। তো তারপরও খেয়েছিলাম, ভালো লাগছিল। গ্রামে এরকম আর কি, মানে দাদুর বাড়িতে যখন আমরা ছোটোবেলা যেতাম, শীতের দিনে হচ্ছে দিদিমা আমাদেরকে উঠানে রোদে খেতে বলতো, উঠানে বসে বসে। আর তারপর হচ্ছে দুপুরের দিকে ত্রিবের গতকালকে সমস্ত উইন্টারের যে ড্রেসগুলো ধুয়ে দিয়েছিল পাপা, সেগুলো হচ্ছে গুছানোর জন্য নিয়ে বসে আছি আর কি। তো যেহেতু এগুলো সোয়েটার টাইপের জামা কাপড় একদিনে শুকায়নি, পরের দিন আবার একটু রোদ দিতে হয়েছিল, সেই জন্য ওয়েট করছিলাম। রোদে ভালো করে শুকানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে এগুলোকে ভাঁজ ভাঁজ করে ওর যেই এটাকে কি বলে, বাচ্চাদের জামা কাপড় রাখার যে ঝুড়িটা, সেটাতে রেখে দেব। ওই যে বেবি আমাকে পাপ্পি দিয়ে আদর করছে আর আমাকে হচ্ছে বারবার আমার কাছে এসে অ্যাটেনশন খুঁজছিল। এই যে দেখেন, মায়ের সাথে গড়াগড়ি করা যেটাকে বলে, বাচ্চারা আসলে এগুলোই পছন্দ করে। তো দেখা যায় কি কাজ করতে থাকলে আসলে বাচ্চাদেরকে টাইম দেওয়া যায় না প্রপারলি, কিন্তু বাচ্চারা আসলে এই সময় টাইমটাই বেশি চায়। তো ঝুড়ি খুলে দেখি এটার ভিতরে হযবরল সব কিছু, মানে সাত রাজার ধন আর কি। কলমের পেগ, তারপর হচ্ছে কলম, পেন্সিল, রাবার, তারপর মেডিসিন, মানে সব কিছু এটার মধ্যে পেয়েছি। আমি শিওর এগুলো আমার ছেলের কাণ্ড, সব ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে ঝুড়িটাকে রেখে আমি হচ্ছে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি ওর।
আমি আগেও অনেকবার বলেছি যে বাচ্চা থাকলে আসলে কাজ করতে অনেক বেশি সময় লাগে। সেরকমই হচ্ছে এখন আমি যে বাচ্চা মানে ট্রিপের কাপড় চোপড়গুলো গুছাচ্ছি, ও বারবার এসে আমাকে ডিস্টার্ব করছিল, গুছানো কাপড়গুলো ফেলে দিচ্ছিল, তারপর আমার সাথে এসে একটু ঘষাঘষি করছিল, এরকমই করে আর কি বাচ্চারা। তো সেজন্য কাপড় চোপড়গুলো গুছাতে আমার লেট হয়ে গিয়েছে অলরেডি, অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো ওই আর কি, 1 ঘন্টার কাজ 10 ঘন্টা লাগিয়ে করতে হয়। তো আজকে যেহেতু সোমবার ছিল সেজন্য হচ্ছে আমি শিবের পূজাও করে নিয়েছি এবং দুপুরে আমার বেশ কিছু কাজ ছিল যেগুলো অলরেডি আমি কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে ট্রিপকে ঘুম পাড়িয়ে বিকালের সন্ধ্যার মতো হয়ে যাচ্ছে, তো বেরিয়ে পড়ছি। আমার একটা ফ্রেন্ড হচ্ছে, ওর বাসা হচ্ছে নারায়ণগঞ্জ, বিয়ে হয়ে গিয়েছে এবং ওখানে হচ্ছে ওর হাজব্যান্ডের বাসা। তো ওখান থেকে ও হচ্ছে কুমিল্লাতে এসে পড়াশোনা করে আর কি, যেহেতু আগেই ভর্তি হয়ে গিয়েছিল এখানকার কলেজে। তো ওর হচ্ছে আনফর্চুনেটলি একটা সাবজেক্টে এফ চলে আসে আর কি। তো সেজন্য হচ্ছে আমি আমার বইটা ওকে দিয়ে দেওয়ার কথা বলছিল, সেজন্য আমি এখানে হচ্ছে কুরিয়ার সার্ভিসেও চলে এসেছি। তো এই তো আর তেমন কিছু আজকে শ্যুট করিনি, কাজেই বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন এবং অলওয়েজ আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাও টাটা।